ইদানিং কেন জানি যেন মুখে রুচি থাকে না, আর রুচি না থাকার কারণে মনে হয় যেন কি দিয়ে খেলে একটু পেট ভর্তি করে ভাত খেতে পারবো। আর পেট ভর্তি করে খাওয়ার মতো একটাই সেই রেসিপি ঘুরে ঘুরে পাই, সেটা হলো ভর্তা। ভর্তা মানে পেট পুড়ে তৃপ্তি করে খাওয়া। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেক দিন থেকে মুখে রুচি নাই, মনে হচ্ছে যেন খেতেই পারছি না, কি খাবো, কি দিয়ে খেলে অনেকগুলো ভাত খেতে পারবো, এসব চিন্তায় ঘুরফির করছে। আর তা থেকে বিভিন্ন রকম ভর্তার চিন্তা। তো এখানে আমি দুইটা কলা নিয়েছি, কিছু নিয়েছি চিংড়ি মাছ, আর নিয়েছি আমার ঘরে ছিল মিষ্টি কুমড়া, তা দিয়ে আজকে আমি ভর্তা তৈরি করব। এই জন্য আমি কলা এবং মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি। প্রথমে আমি প্যানে একটু তেল দিয়ে দিয়েছি আর সেখানে কলাগুলো দিয়ে দিলাম। এটা লবণ আর হলুদ দিয়ে মিডিয়াম টু লো হিটে শুধুমাত্র ভেজে নিতে হবে, আর কিছু করা লাগবে না। এটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিটের মধ্যে সুন্দর মতো কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে এটা নামিয়ে নিতে হবে। আর সেদ্ধ করতে করতে ভাজতে ভাজতে আমি এদিকে মিষ্টি কুমড়াটা একটু লবণ এবং মরিচ হলুদের গুঁড়া দিয়ে আমি মেখে নিচ্ছি সুন্দর করে। মিষ্টি কুমড়াটা আমার এদিকে কিন্তু সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমার কলাটা এক পাশ হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা খুলে আর এক পাশ করে দেব সুন্দর করে। ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তারপর আমি একটু চেক করে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে কিনা। কলা সেদ্ধ হতে কিন্তু এমনিতেই অনেক বেশি সময় লাগে না, অল্পতেই কলাটা সেদ্ধ হয়ে যায়। এই জন্য কিন্তু পানি লাগবে না। পানি ছাড়াই সামান্য একটু তেলে নিভু নিভু আঁচে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু এটা ভেজে নিতে পারবেন। এই যে আমার কিন্তু এবারে দেখুন আমার একদমই কলাটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে আর ভেঙে ভেঙে যাচ্ছে। ভেঙে গেলে কোনো সমস্যা নেই, আলটিমেটলি আমি তো ভর্তাই করব। এবারে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি কলাগুলো তুলে নিচ্ছি। সেই একই তেলে আমি এখন চিংড়িগুলো ভেজে নেব। চিংড়িগুলোর মধ্যে আমি একটু লবণ এবং একটু হলুদ দিয়ে দেব, দিয়ে আমি এটা ভেজে নেব। চিংড়ি দিয়ে কলা ভর্তা কিন্তু অসম্ভব মজার হয়, অসম্ভব মজার। কলা ভর্তা ন্যাচারালি কিন্তু অনেকে বা বাচ্চারাও ইভেন খেতে চায় না, যদি এভাবে বা ভর্তা করে দেন ভর্তার কিন্তু টেস্টটা ডিফারেন্ট হয়ে যায় এবং খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবারে আমি কিছু মশলা ভেজে নেব।
এখানে আমি নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুন কুচি, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ। সবগুলো আমি এখন দিয়ে দেব এবং এগুলো সুন্দর করে একটু ভেজে নেব। কাঁচা পেঁয়াজের ভাবটা চলে যাবে। এখানে কিছু দিয়ে দিলাম আমি কাঁচামরিচ কুচি। এটা সুন্দর করে একটু ভালো মতো ভেজে নিতে হবে। এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। এখন এটা সব আবার ভালো মতো নেড়ে নিতে হবে। ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ জাল করানো যাবে না, এটা একটু পরেই নামিয়ে নিতে হবে, জাস্ট নেড়ে চেড়ে, নাহলে ধনিয়া পাতার যে একটা টেস্ট থাকে সেটা নষ্ট হয়ে যায়। আমার সুন্দর মতো কিন্তু আমার পেঁয়াজের পুরটা রেডি হয়ে গেছে, এটা আমি তুলে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি আমি প্যানে। এই প্যানে আমি ভেজে নেব মিষ্টি কুমড়াগুলো। সব মিষ্টি কুমড়াগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এপাশ ওপাশ সুন্দর করে আমি ভেজে নেব। মিষ্টি কুমড়ার কিন্তু অনেক রেসিপি আছে, খুব ভালো লাগে, যেমন মিষ্টি কুমড়ার পরোটা, মিষ্টি কুমড়ার ভর্তা, মিষ্টি কুমড়ার হালুয়া, মিষ্টি কুমড়ার কাবাব। মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। বাচ্চারা কিন্তু সচরাচর ডিরেক্টলি সবজি হিসাবে খেতে চায় না, কিন্তু আপনি যখন এটাকে মডিফাই করে কোনো কিছু করবেন তখন কিন্তু বাচ্চারা তৃপ্তি করে খেয়ে নেবে। তো এই যে আমার কিন্তু এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ করে নিচ্ছি। আর আমার কিন্তু সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু একটু প্রসেসিং বাকি আছে, সেটা কমপ্লিট করতে পারলে আমার কিন্তু ভর্তা একদমই রেডি। এবারে আমি পেঁয়াজ, রসুন এবং ধনিয়া পাতা এই সবগুলো আগে নিয়ে নিলাম, বাটাবাটি করে নিচ্ছি। করে রসুনটা সুন্দর করে একটু থেতো করে নেব। এই যে দেখুন, এই ভর্তাটা মেনলি যদি করে নেওয়া যায় তারপরে বাকি ভর্তাগুলো খুব ইজিলি হয়ে যায়। আর ইভেন এটা দিয়েও কিন্তু ভাত খেতে অসম্ভব মজার লাগে। আমার না কেন জানি ভর্তার নাম শুনলেই জিভে জল চলে আসে। ভর্তাটা আমার এত পছন্দ কেন? আপনাদেরই কি সবার এমনই পছন্দ ভর্তা? যাই হোক, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম একটা চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে আবারও সরিষার তেল দিয়ে সুন্দর করে এই ভর্তাটা রেডি করে নিলাম। এখন এই ভর্তাটা দিয়ে আমি বাকি দুইটা ভর্তা কিন্তু কমপ্লিট করে নেব। নিয়ে নিলাম। আমি প্রথমে নিয়ে নেব চিংড়ি মাছ এবং কলার যে ভাজি করে রেখেছি সেটা আমি নিয়ে নেব। নিয়ে এখন এটা সুন্দর করে আবার একটু বেটে নেব। আপনারা চাইলে কিন্তু এটা শিলনোড়াতেও করে নিতে পারেন, আবার ব্লেন্ডারেও করলে করে নিতে পারেন, যার যেটাতে সুবিধা হয় সেটাতে আপনারা করে নিতে পারবেন। ইভেন হাতে মেখেও কিন্তু করতে পারবেন। তারপরে এই যে আমি পেঁয়াজের যে ভর্তাটা সেটা আমি নিয়ে নিলাম একটু, সেটা নিয়ে এখন এই মশলাটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলে ওফ, আমার ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। ভর্তা এত লোভনীয় খাবার কেন আপনারা কি একটু বলতে পারবেন আমাকে কমেন্টে? ভর্তা মানেই মনে হয় যেন একটা অমৃত খাবার। যে কেউ ভর্তা পছন্দ করবে এটাই স্বাভাবিক। ভর্তা পছন্দ করে না এরকম মানুষ মনে হয় হাতে গোনা খুব কমই আছে। যাই হোক, আমার কিন্তু একটা ভর্তা হয়ে গেল, আমি আর একটা ভর্তা এবার তৈরি করে নেব। আর ভাই এবং বোনেরা এবং আমার ভিউয়ার্সরা সকলকে জানাই, আমার যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যে কোনো রেসিপির নোটিফিকেশন আপনাদের ফোনে অলরেডি এমনিতেই চলে যাবে, আপনারা দেখে নিতে পারবেন।
তো এই যে এবার আমি মিষ্টি কুমড়ার ভর্তাটা করে নিলাম। সবাই বলছিল দুইটা ভর্তাই দুর্দান্ত হয়েছে, তবে আমার শ্বশুর পার্সোনালি মিষ্টি কুমড়ার ভর্তাটা অনেক বেশি পছন্দ করেছে, কারণ মিষ্টি কুমড়াটা সত্যি অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর মিষ্টি মিষ্টি ছিল। এখন তো মিষ্টি কুমড়াটা মিষ্টি অরিজিনাল তেমন কিছু আসলে পাওয়াই যায় না বাজারে, সে তুলনায় যে এত ভালো মিষ্টি কুমড়া পাওয়া গেছে এই কারণে আমার শ্বশুর অনেক বেশি পছন্দ করেছে। কিন্তু কলা ভর্তাটা উফ অনেক সুন্দর ছিল। আর এই যে আমি এখন একটু খেয়ে নিচ্ছি, যেটা হচ্ছে না খেলেই না, ভর্তা মানেই আমার হচ্ছে আর জিভে জল আটকায় থাকে না, মানে এতটা লোভনীয় একটা খাবার। আর আশা করি এই রেসিপিটিও আপনাদের বরাবরের সব রেসিপির মতো অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।